হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম, ইহুদিরা তাকে কাঁটার মুকুট পরালো, তাকে নিজের ক্রুশ নিজেই বহন করে নিয়ে যাচ্ছে। ছোট্ট একটি বারো বছরের মেয়ে ওই ভিড়ের মধ্যে বলে ফেলল, প্রভু এ কি আমি দেখছি? তিন মাস আগে গ্যালিল প্রদেশে আমার ফুফু লাজারাস, তুমি সাত দিনের মরা, তুমি যে বললা লাজারাসে কামফোর, লাজারাস উঠে দাঁড়াও, আমার ফুফু সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। বাইবেলের দলিল না, এটা কোরআনের দলিল। ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা বিইযনিল্লাহ। ঈসা আলাইহিস সালাতু সালাম তথা যীশু খ্রিস্ট যখনই বলতেন হে মুর্দা উঠে যাও আল্লাহর হুকুমে, সঙ্গে সঙ্গে উঠে যেত। সেই কিশোরী বলতেছেন ঈসা আলাইহিস সালাতু সালাম বা যীশু খ্রিস্টরে যে আপনি এই কাঁটার মুকুট মাথায় নিজের ক্রুশ নিজে বহন করে নিয়ে যাচ্ছেন, আপনি তো একটু বললেই হয় এই কাঁটার মুকুট মাথাতে যায় গিয়া, এই ক্রুশ আমার কাঁধের পেতে যায় গিয়া, এটা বললেই তো চলে যায়। সাত দিনের মরা, তারে বললেন উঠা দাঁড়াও, ধান করে উঠা দাঁড়াইল। আপনি একটু আপনি বলতে পারেন না, এটা বললেই তো জায়গা। যিশু সেইখানেই দাঁড়াইলেন, দাঁড়ায় আছে কিশোরীকে বলতেছে, ডটার, কন্যা, spirit is not accepted by the devil, therefore I am going. কন্যা, দেবতাকে কোনদিন অসুরেরা গ্রহণ করে নাই, করে না, করবেও না, তাই আমি চলে যাচ্ছি। এই যে দেখছো যারা দাঁত বের করে আমার দিকে চেয়ে চিৎকারির ভাষায় হাঁটতেছে, তুমি এদেরকে মানুষ দেখো, এরা মানুষ রূপী অসুর। এই অসুরেরা দেবতাকে কোনোদিন গ্রহণ করে নাই, তাই আমি চলে যাচ্ছি।
তারপরে এখানেও শেষ না, ইহুদি মোল্লারা, ওদের নাম হলো রাব্বি, সেনহ্যাকটেন, সেনেগগ। আমরা যেমন মোল্লা মুফতি থাকে, হিন্দুদের পান্ডা পুরোহিত থাকে, ইহুদিদের বলে রাব্বি, সেনহ্যাকটেন, সেনগগ, সেনেগগ। শুলিতে চড়াইবার আগে ইহুদি মোল্লারা কি সুন্দর বলতেছে, যিশু আমরা সাক্ষী দিচ্ছি, তুমি হাজার হাজার মুর্দাকে জীবিত হও বললে সাথে সাথে উঠে গেছে। বলছে আল্লাহর হুকুমে উঠে যাও, সঙ্গে সঙ্গে উঠে গেছে। এই সাক্ষী আমরাই দিতেছি। এইবার আমরা তোমার ছুরি চড়াইলাম, আমরা ইহুদিরা তোমার ছুরি চড়াইলাম। এই ছুরির থেকে যদি বেরিয়ে আসতে পারো তবেই তুমি আসল নবী। দেখছো যুক্তিটা? কলমুদ্দিন ছলমুদ্দিন আল্লুমিয়া ফাল্লুমিয়া, যদি আমি বেদম আমরা সব থাকলে তো মৌলবীরা তো ঠিকই করছে, এত কিছু করে পারছ, তুমিও বেরিয়ে হো। বলতাম না, আমরা তো হরিদাস পাল, আমরা ওইটা পারি তো মাথায় তো কিচ্ছু নাই আমাদের। কি যুক্তিটা দিচ্ছে? আমরা সাক্ষী দিচ্ছি হাজার হাজার মুর্দারে কুম্বে আল্লাহর হুকুমে উঠে যাও বললে উঠে গেছে। এইবার তোমারে আমরা ছুরিতে দিয়ে মেরে ফেলবো। এইখান থেকে বেঁচে আসো, হাজার হাজার মানুষ মরা মানুষের যাত্রা করছো, তো তুমিও বাইরে আসো। যদি বাইরে আসো তাহলে তোমার সাচ্চা নবী মনে করব এবং মেনে নেব। প্রত্যুত্তরে যিশু কি বললেন? ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন। তারপরে বললেন, Father, forgive to them, they knew not what they do. আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও, তারা কি করছে তা তারা নিজেরাই জানে না। কেন বেরিয়ে আসলো না? কেন বেরিয়ে আসলো না? কোরআনের সূরা হুদের একশো আঠারো নম্বর আয়াতটি পড়লেই বুঝতে পারবেন কেন বেরিয়ে আসে নাই। ওয়ালাউ শাআ রাব্বুকুম লাযাহাবা উম্মাতাও ওয়াহিদাতাও ওয়ালা ইয়াজালুনা মুখতালাফিন। আমি আল্লাহ যদি ইচ্ছা করি নিমেষের মধ্যে সব মানুষ আমি মুসলমান বানিয়ে ফেলতে পারি, পারে। ওয়ালা না না ইয়াজালুনা রাখিয়া দে মুখতালাফিন পরীক্ষা করার জন্য। এই আয়াতটা কেন বললাম যে আমি পরীক্ষা করার জন্য রেখে দেই? যদি যীশু খ্রিস্ট ওই শুলি থেকে বেরিয়ে আসতো সব মুসলমান হয়ে যায়, আল্লাহর পরীক্ষা থাকে না, বুঝছ?